মানে আমরা whatsapp চ্যাটটা কিন্তু নিজের ইচ্ছায় ডিলিট করেছি, তারপরেও কিন্তু আমরা whatsapp চ্যাটটাকে এখানে ফেরত পেয়েছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার whatsapp থেকে ডিলিট হয়ে যাওয়া চ্যাটগুলিকে পুনরায় ফেরত আনবেন। অনেক সময় দেখা যায় অনেকে শত্রুতামি করে আপনার whatsapp এর চ্যাটগুলিকে ডিলিট করে দেয়, বা অনেক সময় আপনি নিজেই অজান্তে বা ধরেন ভুল করে আপনার whatsapp এর চ্যাটগুলিকে ডিলিট করে দেন। এখন চ্যাটগুলি যদি ডিলিট হয়ে যায় আপনি কিন্তু সেই চ্যাটগুলি আর কখনোই ফেরত পান না। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি কখনো আপনি ভুল করে হোক, যে কই হোক, আপনার whatsapp থেকে যদি কোনো চ্যাট ডিলিট করে দেয়, আপনি কিভাবে সেই ডিলিট হয়ে যাওয়া চ্যাটগুলিকে পুনরায় আপনার whatsapp এর মধ্যে ফেরত আনবেন। এই ট্রিকটাকে আপনি অন্য কাজেও ব্যবহার করতে পারেন। ধরে নেন আপনার গার্লফ্রেন্ড তার whatsapp এর মধ্যে বিভিন্ন মানুষের সঙ্গে message করে, তারপর message করা শেষ হলে সে চ্যাটগুলিকে ডিলিট করে দেয় যাতে করে আপনি বুঝতে না পারেন। বাট সে যদি তার whatsapp থেকে চ্যাটগুলি ডিলিটও করে দেয়, তারপরেও আপনি সেই চ্যাটগুলিকে আবার তার whatsapp এর মধ্যে পুনরায় ফেরত আনতে পারবেন এবং আপনি দেখতে পারবেন যে সে কার কার সাথে whatsapp এর মধ্যে message করেছে, কি কি message করেছে। এখন whatsapp থেকে যে কোনো চ্যাট ডিলিট করার আগেই আপনাকে whatsapp টার ব্যাকআপ নিয়ে নিতে হবে, হোক সেটা আপনার whatsapp কিংবা আপনার গার্লফ্রেন্ডের whatsapp। আপনি কি করবেন, whatsapp এ আসার পরে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, তারপর নিচে চ্যাটের মধ্যে ক্লিক করবেন, এবার একেবারে নিচে আসার পরে চ্যাট ব্যাকআপ এখানে ক্লিক করবেন। এবার দেখেন এখানে একটা অপশন আছে ফ্রিকোয়েন্সি, এখানে ক্লিক করার পরে আপনি কী করবেন, এখান থেকে ডেলিটে সিলেক্ট করবেন। তারপরে গুগল অ্যাকাউন্টে সিলেক্ট করার পর এখান থেকে আপনি দেখেন অনেকের মোবাইল এখানে পাঁচ ছটা গুগল অ্যাকাউন্টও থাকে, আপনি যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট মানে জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এবার আপনি কী করবেন, ব্যাকআপের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এটা ব্যাকআপ শুরু হয়ে যাবে। সো আমরা এখানে ব্যাকআপে ক্লিক করে দিলাম, দেখেন এটা কিন্তু এখন ব্যাকআপ শুরু হয়ে গেছে। সো এখানে এটা হচ্ছে seven point one M B. So এটা ব্যাকআপ হওয়া পর্যন্ত আমাদেরকে এখানে ওয়েট করতে হবে। সো প্রথমে এটা ব্যাকআপ হয়ে যাক। এটা ব্যাকআপ হওয়ার পরে আমি whatsapp থেকে বিভিন্ন চ্যাট ডিলিট করব, ডিলিট করে সেগুলি আবার আপনাদেরকে ফেরত এনে দেখাবো। দেখেন কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের whatsapp টা কিন্তু কমপ্লিটলি ব্যাকআপ হয়ে গেছে। দেখেন অলরেডি কিন্তু ব্যাকআপ হয়ে গেছে। এবার আমরা কি করব, এটা ব্যাকআপ হয়েছে কিনা কীভাবে দেখবেন আপনি, আপনি আপনার গুগল ড্রাইভটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে উপরে থ্রি ডটে ক্লিক করার পর ব্যাকআপের মধ্যে ক্লিক করবেন। দেখেন ব্যাকআপে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমাদের whatsapp টা কিন্তু ব্যাকআপ হয়ে গেছে। আপনার whatsapp টা ব্যাকআপ হয়েছে কিনা আপনি গুগল ড্রাইভে এসে এখানে ব্যাকআপের মধ্যে দেখতে পারবেন। এবার দেখেন আমি whatsapp থেকে যে কোনো চ্যাট ডিলিট করবো, যেমন এই একটা চ্যাট, যেমন প্রথমে আমি দেখাই চ্যাটের মধ্যে কী কী আছে। দেখেন মেসেজগুলি দেখেন প্রথমে আপনারা। এবার দেখেন আমি এই চ্যাটটাকে whatsapp থেকে ডিলিট করে দেবো। সো আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এবার দেখেন আমরা কীভাবে চ্যাটটাকে ফেরত আনি। সবার প্রথমে আপনি কি করবেন, আপনার whatsapp টাকে আপনি আনইনস্টল করে দিবেন। জাস্ট এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, আই বাটনে ক্লিক করবেন, এবার whatsapp টাকে আপনি আনইনস্টল করে দিবেন। ওকে, আমরা whatsapp টা আনইনস্টল করে দিয়েছি। এবার একইভাবে আপনি প্লে স্টোরে আসার পরে whatsapp টাকে আপনার মোবাইলের মধ্যে ডাউনলোড করবেন। সো আমরা whatsapp টাকে ডাউনলোড করে নিচ্ছি।
সো অলরেডি দেখেন হোয়াটসঅ্যাপটা আমাদের ইনস্টল হয়ে গেছে। আমরা এবার ওপেনে ক্লিক করব। সো আমরা হোয়াটসঅ্যাপটাকে ওপেন করি। ওপেন করার পর একইভাবে আপনি হোয়াটসঅ্যাপটা যেভাবে ওপেন করেন সেভাবে আপনার নাম্বার দিয়ে দিবেন। সো আমরা এখানে নাম্বারটা দিয়ে দিব। সো নাম্বারটা দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর নর্মালি আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করব। যতগুলি পারমিশন চাইবে আমরা সবগুলি অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পরে এবার দেখেন আমাদের এখানে এখানে দেখেন দুইটা অপশন আছে। এই জায়গাটা আপনারা ভুল করেও মিস করবেন না। এখানে রিস্টোর এবং স্কিপ দুইটা অপশান আসবে। আপনারা রিস্টোর এখানে ক্লিক, স্কিপ করে দিলে কিন্তু আপনি আর আপনার চ্যাটটা ফেরত পাবেন না। তো আপনি রিস্টোরের মধ্যে ক্লিক করবেন। এবার দেখেন যে চ্যাটগুলি আমাদের ডিলিট হয়েছে সেগুলি রিস্টোর হচ্ছে। দেখেন finishing ninety nine percent already কিন্তু এটা ফিনিশ হয়ে গেছে। এবার দেখেন আমাদের রিস্টোর কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে রিস্টোর নাও এখানে ক্লিক করে দিব। এবার একইভাবে এখান থেকে নেক্সটে ক্লিক করব। এবার দেখেন আমরা এখান থেকে স্কিপ করতে পারি। এটা স্কিপ করার পর একটু ওয়েট করলে আপনি দেখবেন, দেখেন জাস্ট একটু ওয়েট করার পর আপনি দেখেন আমরা যে চ্যাটটা ডিলিট করেছিলাম এই চ্যাটটা কিন্তু কমপ্লিটলি ফিরে চলে আসলো। এবং চ্যাটের ভিতরে যদি আমরা যাই, দেখেন চ্যাটের ভিতরে যতগুলি message ছিল সবগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি। মানে আমরা whatsapp চ্যাটটা কিন্তু নিজের ইচ্ছায় ডিলিট করেছি, তারপরেও কিন্তু আমরা whatsapp চ্যাটটাকে এখানে ফেরত পেয়েছি। সো বন্ধুরা, এভাবে আপনি চাইলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে ব্যাকআপ নিয়ে রাখলে আপনি যখনই আপনার whatsapp থেকে কোনো চ্যাট ডিলিট করবেন বা আপনি ডিলিট করেন বা যে কেউই ডিলিট করবেন না, চ্যাটগুলি আপনি আবার ফেরত পেতে পারেন। তো এই ট্রিকটা আপনি আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড যে কারো মোবাইলে অ্যাপ্লাই করে রাখতে পারেন। তারা যদি কোনো চ্যাট ডিলিট করে দেয়, আপনি এই ট্রিকটা অ্যাপ্লাই করে যে ডিলিট হয়ে গেছে চ্যাটগুলি, ডিলিটেড চ্যাটগুলিকে আবার ফেরত আনতে পারবেন। সো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনি যদি নতুন কিছু শিখে থাকেন, ভিডিওটা যদি আপনার একটুকু উপকার আসে, ভিডিওতে একটা লাইক করবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখেন, কারণ এই চ্যানেলে এরকম ইন্টারেস্টিং টেক ভিডিওগুলি প্র্যাকটিক্যালি আপনাদেরকে প্রমাণসহ এই চ্যানেলের মধ্যে দেখানো হয়।